বাংলাদেশের স্বাধীনতা লাভের পর থেকে পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান এই তিন জেলাকে নিয়ে পার্বত্য অঞ্চল গঠিত। এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য, বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করার জন্য পৃথিবীর বিভিন্ন শক্তিধর দেশ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ষড়যন্ত্র করে আছে। তারা বাংলাদেশের এই পার্বত্য অঞ্চলের স্থানীয় উপজাতি কিছু বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী জনগোষ্ঠীকে মদদ দিয়ে তাদের সামরিক অস্ত্র এবং সাহায্য সহযোগিতা প্রদানের মধ্য দিয়ে এই ষড়যন্ত্রের অংশ হিসাবে সেখানে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের বা ওই অঞ্চলে একটি স্বাধীন ভূখণ্ড গঠনের জন্য সর্বোচ্চ ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং অখণ্ডতাকে রক্ষা করার জন্য এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটিকে ব্যাপকভাবে নজরদারিতে আনা প্রয়োজন এবং এই পার্বত্য অঞ্চলকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই, তাহলে আমাদের অনেক ধরনের পদক্ষেপ গ্রহণ করা এখনই জরুরি। আমরা যদি সঠিক সময়ে সঠিক কাজটি করতে না পারি, তাহলে আমাদের মূল ভূখণ্ড থেকে এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি হারিয়ে যাবে। এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। পার্বত্য চট্টগ্রাম ভূরাজনৈতিক দিক থেকে দক্ষিণ ও দক্ষিণ এশিয়ার মিলনস্থলে এবং ভারত মহাসাগরের প্রবেশদ্বার বঙ্গোপসাগরের উপকূলে মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে এই অঞ্চলটি অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি, বিস্তীর্ণ ভূমি ও বনাঞ্চল, প্রাকৃতিক ও খনিজ সম্পদের অপার সম্ভাবনা প্রভৃতি এই অঞ্চলকে বাংলাদেশের জন্য ব্যাপক সম্ভাবনাময় করে তুলেছে। এই অঞ্চলকে বিচ্ছিন্নতাবাদী কিছু গোষ্ঠীর লোকজন এখানে সন্ত্রাসী কার্যক্রম ও তৎপরতা চালাচ্ছে। এই সন্ত্রাসী কার্যক্রম ও তৎপরতার পিছনে রয়েছে বিদেশের বিভিন্ন শক্তিধর রাষ্ট্র এবং তাদের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। তারা মদদ দিয়ে এই অঞ্চলকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করতে চায়। এখানে এই অঞ্চলে অবস্থিত বিভিন্ন মিশনারিজ, সাংস্কৃতিক, সামাজিক সংগঠন, বিভিন্ন উন্নয়নমূলক এনজিও এবং পৃথিবীর অনেক শক্তিধর দেশ, বিশেষ করে আমেরিকা, চায়না, ভারত এবং ইসরায়েল, এই চার দেশের ব্যাপক মদদের ভিত্তিতে এই অঞ্চলকে রাজনৈতিকভাবে উত্তেজিত করে রাখা হয়। বাংলাদেশ যদি এই পার্বত্য চট্টগ্রামকে সুরক্ষিত রাখতে চায়, তাহলে ব্যাপক নজরদারি প্রয়োজন। সেই সাথে এই সন্ত্রাসী কার্যক্রম এবং তৎপরতাকে প্রতিরোধ করার জন্য আরো অনেক পদক্ষেপ গ্রহণ করা এখন জরুরি হয়ে পড়েছে। কারণ এই অঞ্চলের একটা ব্যাপক জনগোষ্ঠী আরাকানে যে গৃহযুদ্ধ চলতেছে, সেই গৃহযুদ্ধে নিজেদেরকে জড়িয়ে ফেলেছে। আরাকানের যে বিদ্রোহী বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, তার 30%-এর বেশি আমাদের পার্বত্য অঞ্চল থেকে গিয়ে বা পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী, উপজাতীয় জনগোষ্ঠী নিজেকে জড়িয়ে ফেলেছে। তারা আরাকানে অথবা মিয়ানমারের বিদ্রোহীদের সঙ্গে মিশে যুদ্ধ করতেছে। এই অঞ্চলে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলতেছে। মিয়ানমারের একটি অংশ, চট্টগ্রামের একটা অংশ এবং ভারতের মিজোরামের একটা অংশ মিলে এই অঞ্চলে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যে রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হবে খ্রিস্টান মিশনারিদের সহায়তায়, আর এর পিছনে মদত থাকবে বিভিন্ন শক্তিধর দেশগুলোর। তাই বাংলাদেশের বর্তমান পার্বত্য চট্টগ্রামকে যদি রক্ষা করতে হয়, তাহলে অবশ্যই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত জনগোষ্ঠীকে বিশেষ নজরদারিতে রাখা প্রয়োজন। সে সাথে সীমান্তকে সুরক্ষিত করার জন্য অনেক ধরনের ব্যবস্থা গ্রহণ করা এখন খুবই অত্যাবশ্যকীয় হয়ে পড়েছে। বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে সুরক্ষিত রাখার জন্য তিনটি পদক্ষেপ গ্রহণ করতে পারলে এই অঞ্চলকে সম্পূর্ণভাবে সুরক্ষিত করা সম্ভব হবে। প্রথম, পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চল যেহেতু প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং সেখানে ছোট বড় অনেক পর্বত ও বনাঞ্চল রয়েছে, এই অঞ্চলকে পর্যটনদের জন্য ব্যাপক আকর্ষণীয় করে তুলতে হবে। সেই সাথে এই পর্যটন ব্যবস্থাপনায় যাতে নিরাপত্তা নিশ্চিত করা যায়, সেজন্য সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নজরদারি বৃদ্ধি করা প্রয়োজন। আমরা যদি এই অঞ্চলটিকে সম্পূর্ণভাবে বাণিজ্যিকভাবে পর্যটন কেন্দ্রে পরিণত করতে পারি, যোগাযোগ ব্যবস্থা উন্নতি করে, তাহলে এই অঞ্চলকে নিয়ে ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব হবে। এখানে নিরাপত্তা বাহিনী সহ সকল গোয়েন্দা নজরদারি ব্যাপক আকারে বিস্তৃত করা সম্ভব হবে। অপরদিকে জনসমাগম যখন ব্যাপক আকারে থাকবে, তখন এই অঞ্চলের সন্ত্রাসীদেরকে রুখে দেওয়া সম্ভব হবে। নম্বর 2, যদি আমরা এই অঞ্চলে বিভিন্ন কলকারখানা স্থাপন করি এবং সেখানে নতুন করে বাঙালি বসতি স্থাপন করা যায়, তাহলে এই অঞ্চলকে সুরক্ষিত করা সম্ভব হবে। নতুন কলকারখানা হলে সমতলের বাঙালিদেরকে পাহাড়ি যে জনভূমি রয়েছে সেই ভূমিতে স্থানান্তরিত করা সম্ভব হবে এবং ওই অঞ্চলে একটি ভারসাম্য বজায় থাকবে, ফলে ওই অঞ্চলের উন্নতি করাটাও সহজ হবে। 3 নম্বর, বিদেশি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, যেমন জাতিসংঘের অনেকগুলো সংস্থা রয়েছে, বিভিন্ন খ্রিস্টান মিশনারিজ রয়েছে, সেখানে অনেক সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন কাজ করতেছে। এই যে আন্তর্জাতিক সংস্থাগুলো সেখানে কাজ করতেছে নিরবধিভাবে, কোনো প্রকার বাধা ছাড়া, তাদেরকে ব্যাপক নজরদারিতে নিয়ে আসতে হবে। কেননা এই স্থানীয় সন্ত্রাসী বিচ্ছিন্নতাবাদীদের মদদ দেওয়ার একমাত্র কারিগর হচ্ছে বিদেশি শক্তি এবং তাদের পরিচালিত কিছু এনজিও এবং সামাজিক সংগঠন। যদি এই বিদেশি এনজিও এবং সামাজিক সংগঠনগুলোকে নজরদারিতে নিয়ে আসা যায়, তাহলে ওই অঞ্চলকে সুরক্ষিত দেওয়া সম্ভব হবে। তেমনি আমরা যদি পার্বত্য চট্টগ্রামকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে চাই, তাহলে এই পদ্ধতিগুলো বা উদ্যোগগুলো গ্রহণ করা প্রয়োজন। আমরা যদি হেলায় অবহেলায় এগুলো নিয়ে খুব বেশি চিন্তা না করে এগিয়ে যেতে থাকি, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশের পার্বত্য অঞ্চল বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হতে পারে। কেননা এই পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে প্রতিবেশী রাষ্ট্রসমূহ থেকে শুরু করে বিদেশি শক্তিধর রাষ্ট্রগুলো, বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এনজিও এবং সামাজিক সংগঠন সমূহ এই অঞ্চলকে আলাদা করার জন্য খুবই ভালোভাবে সুপরিকল্পিত ওয়েতে ষড়যন্ত্র করে আছে। সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং বিচ্ছিন্নতাবাদীদের মদদ দিয়ে সাহায্য সহযোগিতা করে আসতেছে এই সংগঠনগুলো। তাই কোনোভাবেই যদি আমরা এই সংগঠনদেরকে বা প্রতিষ্ঠানগুলোকে বিশেষ নজরদারিতে নিয়ে আসতে পারি, তাহলেই কেবল পার্বত্য অঞ্চলকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে সংরক্ষিত করা সম্ভব হবে, একসঙ্গে রাখা যাবে। অর্থাৎ পার্বত্য চট্টগ্রামকে যদি আমরা একত্রিত রাখতে চাই, সুরক্ষিত রাখতে চাই, তাহলে আমাদের অবশ্যই জরুরি ভিত্তিতে পদক্ষেপগুলো গ্রহণ করা প্রয়োজন। যদি আমরা এটা করতে ব্যর্থ হই, তাহলে পার্বত্য চট্টগ্রাম আমাদের বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।